চোখ কথা বলবে, কান কথা বলবে, আপনি কি কি করেছেন, শরীরের চামড়া পর্যন্ত সাক্ষী দিবে। যে নারীরা চামড়া পরপুরুষকে দেখায়া দেখায়া হাঁটে, এই নারীদের চামড়া কিয়ামতের দিন বলবে, "আল্লাহ, তোমার বান্দিকে এত সুন্দর চামড়া দিয়েছো, বারণ করেছিলে পরপুরুষকে দেখানোর জন্য, কিন্তু তোমার বান্দি তার চামড়া পরপুরুষকে দেখিয়েছে।" চামড়া তখন কথা বলবে কার সাথে? শোনেন, মা বোনদেরকেও বলছি, যে চামড়ার এত যত্ন নেন, আস্কারা মাস্কারা দিয়া ঢলাঢলি করে, শীতের দিন আসলে পরে লোশন লাগায়, কত যত্ন। এই চামড়া সেদিন আপনার বিরুদ্ধে কথা বলবে। জাহান্নামীরা চামড়াকে জিজ্ঞেস করবে, দেখেন কোরআন থেকে সব কথাগুলো বলি, وقالوا لجلودهم لم شهدتم علينا, তারা বলবে, "হে চামড়া, তুমি কেন আমার বিরুদ্ধে কথা বলো?" চামড়াও তখন বলবে, أنطقنا الله।